বাংলা ভাব সম্প্রসারণ, কীর্তিমানের মৃত্যু নাই বা মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। মূল ভাব, মানুষের জীবন খুব সংক্ষিপ্ত, কিন্তু তার ভালো কাজ, মহান কীর্তি অনেক বড় ও দীর্ঘস্থায়ী। একজন মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্যে, বয়সের বা দৈহিক অস্তিত্বের মধ্যে নয়। সম্প্রসারিত ভাব, প্রত্যেক মানুষেরই জন্মের পর মৃত্যু একদিন আসবেই, এটি কোনোভাবেই ঠেকানো যায় না। মৃত্যু হলে দেহ বিলীন হয়ে যায়, মানুষ আর এই পৃথিবীতে থাকে না। কিন্তু সব মানুষের মৃত্যু সমান নয়।
সাধারণ মানুষ যখন মারা যায়, কিছুদিন পরে সবাই তাকে ভুলে যায়। কিন্তু যে মানুষ জীবনে মহৎ কাজ করে যায়, অন্যের উপকার করে, সমাজের জন্য ভালো কিছু করে, সে মৃত্যুর পরও মানুষের মনে বেঁচে থাকে।
একজন কীর্তিমান ব্যক্তি দেহে মরলেও তার কীর্তি অমর থাকে। যেমন আমরা আজও মাইকেল মধুসূদন দত্ত, বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলামকে মনে রাখি, কারণ তারা শুধু নিজেদের জন্য নয়, মানুষের জন্য কাজ করে গিয়েছিলেন। তাদের কবিতা, সাহিত্য, শিক্ষা, রাজনৈতিক অবদান আমাদের দেশের জন্য, আমাদের জীবনের জন্য অমূল্য সম্পদ। তাদের বয়স বা মৃত্যু আমাদের কাছে বড় কথা নয়, বড় কথা হলো তারা কী রেখে গেছেন। অনেকে অল্প বয়সেই এমন কাজ করে যা তাদের অমর করে রাখে। আবার অনেক মানুষ হয়তো অনেক বছর বাঁচে, কিন্তু কোনো ভালো কাজ না করলে তাদের কথা কেউ মনে রাখে না। তাই জীবনের সার্থকতা বয়সের দীর্ঘতায় নয়, কর্মের মহিমায়।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। তিনি নিজের জীবন উৎসর্গ করে বাংলাদেশ সৃষ্টি করেছেন। তাই আজ তিনি আমাদের কাছে জাতির পিতা। তিনি হয়তো শারীরিকভাবে আর নেই, কিন্তু তার কীর্তি, তার আদর্শ আজও কোটি কোটি মানুষের মনে জেগে আছে। একইভাবে বিশ্বমানের বিজ্ঞানী আইনস্টাইন, সমাজ সংস্কারক বিদ্যাসাগর, কবি নজরুল ইসলাম, এরা সবাই তাদের কাজের মধ্য দিয়ে অমর।
মন্তব্য: আমরা সবাই একদিন এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু কিভাবে আমাদের মনে রাখা হবে তা নির্ভর করে আমরা জীবনে কী কাজ করি তার উপর। ভালো কাজ, সৎ কাজ, মানুষের উপকার, এগুলোই আমাদের অমর করে রাখে। তাই আমাদের উচিত প্রতিদিন চেষ্টা করা যেন ভালো কিছু করতে পারি, মানুষের জন্য কিছু রেখে যেতে পারি। কারণ মানুষের দেহ ক্ষণস্থায়ী, কিন্তু তার ভালো কাজ চিরকাল বেঁচে থাকে মানুষের হৃদয়ে।